কুরআন মাজিদ পড়া অবশ্যই শুদ্ধ হবে ইনশাআল্লাহ, শুধুমাত্র সূরা নাজিয়াত শিখলেই। কারণ আমি আপনাদেরকে এখানে মোট পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশটা নিয়ম আছে, অর্থাৎ কোথায় কিভাবে পড়বেন, কোথায় গুণনা করবেন, কি গুণনা করবেন, কোথায় মাদ বা কত আলিফ টান দিবেন, কি মাদ হবে, কিভাবে ওয়াকফ করবেন, ওয়াকফ করলে কিভাবে পড়বেন, আবার মিলিয়ে পড়লে কিভাবে পড়বেন, প্রত্যেকটা বিষয়ে আমি ইনশাল্লাহ আপনাদেরকে শেখাবো। এখানে দেখুন প্রত্যেকটা নিয়ম এখানে সুন্দরভাবে দেওয়া আছে। কীভাবে দেওয়া আছে, যেমন এই যে এক, এই যে এখানে এক লেখা, তার মানে এক মানে কি এক আলিফ টান, তাহলে আমরা এখানে এক আলিফ টান দেবো। সাতাশ, তারপর যদি আমরা যাই যে এখানে হচ্ছে সাতাশ, এই যে সাতাশ, সাতাশ মানে কি, সাতাশ হচ্ছে এখানে গণ্য হবে, কি গণ্য, ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। তো এরকম কিন্তু খুব সুন্দরভাবে সহজেই আপনারা ইনশাআল্লাহ সূরাতুন নাজিয়াত শিখে ইনশাআল্লাহ পুরো কুরআন মাজিদ শুদ্ধ করে পড়তে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বইটাও নিতে পারেন। এটা হচ্ছে শুধু তিরিশ নং পারা, এটা কিন্তু সম্পূর্ণ কুরআন মাজিদ না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও কি নুনকে ধরবে, ওয়াও নুন জবর ওয়ান, কি গুণ্য হবে এটা, ওয়াজিব গুন্না। এই যে সাতাশ নং নম্বর দেওয়া আছে ওয়াজিব গুন্না। ওয়ান নুন খাড়া জবর না, খাড়া জবর আসছে, তার মানে এখানে এক লিফ টান, এই যে এক এক আলিফ টান, এক মাত। ওয়ান না, ওয়াও কি নুনকে ধরে ওয়াজিব গুন্না করবেন, তারপর নাতে এক লিফ টান দিবেন। ওয়ান না জা জের জি, ওয়ান নাজি, ওয়ান নাজি, ওয়ান নাজি। আইন খারা জবর আ, এক আলিফ টান দিবেন, তাজেতে, তাহলে হবে ওয়ান নাজিআতি। ওয়াইন র জবর গর। এখানে তিরিশ নম্বর নিয়মটা কি, তিরিশ নম্বর নিয়ম হচ্ছে যে র অক্ষর পর বা মোটা সুরে পড়তে হয়, তো এখানে রটা মোটা করবো। ওয়াইন র জবর গর, কফ দুই জবর কন। প্রথমে আমরা দুই নম্বর নিয়মটা দেখি। দুই নম্বর নিয়ম হচ্ছে যদি আমরা এখানে ওয়াকফ করি বা থামির মধ্যে আওয়াজ হবে, ওয়াকফের অবস্থায় এক লিফ টান হবে। আর যদি আঠারো নম্বর নিয়ম দেখি তাহলে সেইখানে ঈদগামে বা গুন্নার সাথে পড়তে হবে। যদি ওয়াকফ করি তাহলে ওয়াকফের অবস্থায় দুই জবর থাকার কারণে আমি এক জবর বাদ দিয়ে দিব, আরেক জবর স্থানে রেখে এক লিফ পরিমাণ টান দিয়ে পড়বো। যেমন ওয়ান্নাজিআতি গরকা, এরকম। আর মিলে পড়লে হবে ওয়ান্নাজিআতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতা। তো কফ গিয়ে ওয়াওকে ধরতো আমরা গুণা করতাম গর কৌ, এরকম গুণা করতাম আমরা, বুঝতে পারছেন? তাহলে আমি এখানে মিলে না পড়ে অক্ফ করবো, অক্ফ করলে আমাদের জন্য পড়া সহজ। তাহলে আবারও আমার সাথে পড়েন। ওয়ান্নাজিআতি ওয়ান্নাজিআতি গরকা। তারপরে ওয়ান ওয়াও এবার নুনকে ধরবে, আবার একইভাবে গুণ্য হবে। ওয়ান নাশিতাতি, ততি নাশ তন আছে, থামলে কি হবে? একইভাবে নাশ ত হবে। ওয়ান নাশিতাতি নাশ ত, ওয়ান নাশিতাতি নাশ ত। আবার বলি ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা, এরকম। তারপরে ওয়াসাবি, ওয়াওকে সিন করতে হবে, ওয়াসা সিন খারা জবর সা এক লিফ টান, বাজের বি হা খারা জবর হা এক লিফ টান, এই যে এক যেখানে সেটার মধ্যে তবাই এক লিফ টান দিবেন। ওয়াসাবিহাতি সিন বা জবর সাবে, এটা কলকলা, সাবে হান আছে, থামলে হবে সাবে হা। ওয়াসাবিহাতি সাবহা, ওয়াসাবিহাতি সাবহা। তো দেখুন আমি যদি তিনটা মিলাই পড়ি তাহলে এরকম পড়ব, ওয়ান্নাজিআতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতাও ওয়াসাবিহাতি সাবহা। এখানে গিয়ে ওয়াওর সাথে মিলাইছে, আবার তো গিয়ে ওয়াওর সাথে মিলাইছে, মিলাই পড়লে গুণ্য করবো, আর যদি থামে পড়ি তাহলে বলবো ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসাবিহাতি সাবহা, এরকম পড়বেন। তারপরে ফাগে সিন করতে হবে, ফা সিন জবর ফা সিন খারা জবর সা, এক লেফট হ্যান্ড ফা সা বি কতি সিন বা জবর সাবে কফ আলিফ দুই জবর কন আছে। এখানে দেখুন তেত্রিশ নম্বর নিয়ম বা, তো তেত্রিশ নম্বর নিয়মে যদি আমরা যাই, আমার কাছে একটা ইয়ে আছে, এটাতে দেখি। তো দেখুন এই যে তেত্রিশ হচ্ছে কলকলা, অর্থাৎ এখানে হালকা ধাক্কা দিয়ে পড়া। তো আমরা এখানে কলকলা করব। আমরা জানি কফ ত বা জিম দালে পাঁচটা সাকিন থাকলে, পাঁচটা হরফের উপর সাকিন থাকলে কলকলা করতে হয়। তাহলে পড়ব ফাসাবিকাতি ফাসাবিকাতি সাবিকা। তারপর ফা গেলাম করতে হবে, ফাল আমজা ফাল, ফাল মুদাব দাল বা জবর দাব, ফাল মুদাব্বিরাতি, রা না বলে র বলতে হবে, ফাল মুদাব্বিরাতি আম রন আছে, এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে রটা কি হবে, এক টান হবে, তাহলে বলবো ফাল মুদাব্বিরাতি আম র। এখানে একটা বিষয় বুঝেন, সেটা হচ্ছে আমি চাইলে এ আয়াত এবং এ আয়াত মিলায় পড়তে পারি, মানে এ আয়াতটা এ এই আয়াতের সাথে মিলায় পড়তে পারি এরকম ফাসাবিকাতি সাবিকান ফালমুদাব্বিরাতি আমরা। কিন্তু আমি যদি চাই এই আয়াত এই আয়াতের সাথে মিলিয়ে পড়বো, সেটা আমি পারবো না। কেন পারবো না? কারণ হচ্ছে এই যে মিমটার জন্য। যদি ওয়াকফের অবস্থায় এরকম ওয়াকফের তামের উপরে এই গোলটাকে ওয়াকফের তাম বলে, ওয়াকফের তামের উপর যদি মিমটা থাকে এটাকে বলে ওয়াকফে লাজিম বা লাজেম বলে। যাই হোক, এই মিম থাকলে সে এখানে থামতেই হবে, সেটা মিলে পড়া যায় না। আমি চাইলে এ আয়াত এই আয়াতের সাথে মিলিয়ে পড়তে পারবো, কিন্তু এ আয়াত এই আয়াতের সাথে মিলিয়ে পড়া যাবে না, পড়লে কিন্তু অর্থের পরিবর্তন হয়ে যাবে। তো যেখানে আপনার মিম পাবেন সেখানে থামবেন, তাহলে বলবেন ফাল মুদাব্বিরাতি আমরা, এরকম ফাল মুদাব্বিরাতি আমরা। তারপর ইয়াও, ইয়াও ওয়াও জবর ইয়াও, এটা স্টার আছে, এটা কি? এটা হচ্ছে লিনের হরফ। আমরা যদি দেখাই একটু, এই দেখেন দেখুন, এই যে সরি আমি একটু ভালো করে দেখাই। এই দেখুন লিনের হরফ না টেনে নরম স্বরে পড়া, এই যে চিহ্ন থাকলে, আর এই চিহ্ন থাকলে যার মতো লাগে, এটা আমরা শেখাবো না ইনশাল্লাহ। তো এখানে আমরা গুণ না করবো, সরি টান দেবো না, তাড়াতাড়ি পড়বো। ইয়াউমা তার, তিরিশ নম্বর নিয়মটা কি? রটা মোটো হবে, তার জু জিম পেশ জু ফা আগে রকে হবে, ফা র পেশ ফুর, ইয়াউমা তারজুফুর রাজিফাতু। এখানে দেখুন পঁয়ত্রিশ নম্বর নিয়মটা আমরা যদি যাই তাহলে একটা নতুন একটা নিয়ম শিখতে পারি, সেটা হচ্ছে এখানে দেখুন এই যে পঁয়ত্রিশ নম্বর নিয়ম হচ্ছে তা ওয়াকফ করলে হা সাকিন ধরে পড়তে হয়, না করলে তার মতো পড়তে হবে। অর্থাৎ যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে এ তাটা হা সাকিন হয়ে যাবে। কি হা সাকিন হবে? ফা হা জবর ফাহ, এরকম হয়ে যাবে। একসাথে পড়লে বুঝবেন, ইয়াউমা তারজুফুর রাজিফাহ, ফাহ, এরকম। আর যদি মিলে পড়ি তাহলে তাই পড়বো এরকমভাবে, ইয়াউমা তারজুফুর রাজিফাতু তাতবাউহার রাদিফাহ। তো এরকম রাজিফাতু বলবো যদি আমরা মিলিয়ে পড়ি। তো আমরা অক্ফ ধরবো, অক্ফ ধরলে কী হবে? তাটা হাসাকিন হয়ে যাবে। ইয়াউমা তারজুফুর রাজিফাহ, ইয়াউমা তারজুফুর রাজিফাহ তাতবাউহার, তা তা জবর তাত, বা জবর বা, তাত বা আইন পেশ ও এ হাগে হা রকে ধরবে, হার র জবর হার, তাতবাউহার র আলিফ জবর র, র মোটো হবে এবং এক আলিফ টান হবে। তাতবাউহার র, দাল জের দি ফা জবর ফা তা পেশ তু, ওয়াকফ দিলে তাটা সাকিন হয়ে যাবে। কি সাকিন? হা সাকিন। তাহলে বলবো তাতবাউহার রাদিফাহ, তাতবাউহার রাদিফাহ, তাতবাউহার রাদিফাহ, এরকম। আবার যদি বলি ইয়াউমা তারজুফুর রাজিফাহ তাতবাউহার রাদিফাহ, এরকম। তারপর কফ পেশ কুলাম ও পেশ লু কুলু বা ইয়া দুই পেশ বুই, এখানে গুন্না হবে। আঠারো নম্বর নিয়মটা হচ্ছে ইদগাম গুন্না। কুলু বুই এরকম। ইয়াউমা ইয়া ওয়াও জবর ইয়াউ মিম জবর মা ইয়াউমা হামজা জের ই ইয়াউমা ই জালগে ওয়াওকে ধরে গুন্না করবো, জাল ওয়াও দুই জের জিউ, তাহলে একসাথে হবে কুলুবুন ইয়াউমা ইযিউ ইয়াউমা ইযিউ ওয়াজিফাতুন। আর এখানে থামলো হবে কুলুবুন ইয়াউমা ইযিউ ওয়াজিফাহ, ফা হা জবর ফা, এটা একটা হা সেকেন্ড করব। কুলুবুন ইয়াউমা ইযিউ ওয়াজিফাহ, এরকম। আবার বলেন কুলুবুন ইয়াউমাইযিউ ওয়াজিফাহ, এরকম ভাবে। তারপরে হামজা বা জবর আবে, এটা কলকলা আবে স সদ আলিফ জবর স মোটা আবে স রুহা খশিআতুন, এই যে এখানে মিম আসছে, মিম তাহলে কী হবে, এখানে আমাদের থামতেই হবে, তাটা আমরা হা সেকেন্ড করে থামবো, তাহলে হবে আবে সরুহা খশিআহ, আইন হা জবর আহ, এরকম। আবে আবে সরুহা আবে সরুহা খশিআহ। আবার বলেন আবে সরুহা খশিআহ, আবে সরুহা, খা না বলে খটা মোটা করবেন, খশিআহ এরকম। তারপর ইয়া জবর ইয়া কফ পেশ কু, পেশের পর ওয়াও সেকেন্ড এক লিপটান, ইয়া কু লাম ও পেশ লু এক লিপটান, ইয়া কুলুনা নুন জবর না, ইয়া কুলুনা আ ইন্না হামজা জবর আ হামজা নুন জের ইন ওয়াজিব নুন আলিফ জবর এক লিপটান, আ ইন্না লামারদুদুনা লামার মিম র জবর মার র সেকেন্ড মোটা, লামারদুদুনা ফিল হাফিরাতি, থামলে হবে ফিল হাফিরাহ, এটা হাসা কিনা যাবে, তাহলে একসাথে হবে ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ। আবার ইয়াকুলুনা আইন্না আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ। আবার বলেন আমার সাথে, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ। যদি মিলায় পড়তাম, এখানে তো অবশ্যই মিলায় পড়া যাবে না, তো আমি মিলায় পড়বো না। তো যাই হোক, এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ুন। আবার বলি, ইয়াকুলুনা আইন্না, আইন এখানে ওয়াজিব না, আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ। তো এরকমভাবে আপনারা সুন্দর করে যদি পড়েন তাহলে কিন্তু আপনার পড়াটা ইনশাআল্লাহ শুদ্ধ হয়ে যাবে। তো আজকে আমরা ইনশাআল্লাহ আয়াত দশ পর্যন্তই শিখি, ইনশাআল্লাহ আমরা তারপরের ক্লাসে আয়াত এগারো থেকে শিখব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।